আপনাদের সবাইকে স্বাগতম BD Prime TV তে। আজকের আলোচনার বিষয় হল মানসিক স্বাস্থ্য, স্ট্রেস কমানোর সহজ টিপস। মানসিক চাপ আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে এবং এটা যদি নিয়ন্ত্রণে রাখা না যায়, তাহলে এটি আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই আজ আমি আপনাদের সাথে কয়েকটি কার্যকর টিপস শেয়ার করব যেগুলো স্ট্রেস কমাতে সাহায্য করতে পারে। এক. গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন। প্রথম যে টিপসটি আমি দিতে চাই তা হল গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া। যখন আমরা স্ট্রেস অনুভব করি, আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত ও ছোট হয়ে যায়। এটি আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি তৈরি করতে পারে, যা আমাদের মস্তিষ্কে উত্তেজনার সৃষ্টি করে। কিভাবে করবেন? চোখ বন্ধ করুন, একটি আরামদায়ক স্থানে বসুন বা শুয়ে পড়ুন। ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিন, যেন আপনার পেট ভরে যায়। শ্বাস ধীরে ছাড়ুন এবং এই প্রক্রিয়াটি কয়েকবার পুনরাবৃত্তি করুন। গভীর শ্বাস প্রশ্বাস আমাদের মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং শরীরকে শান্ত করতে সাহায্য করে। এটি স্ট্রেস কমানোর জন্য একটি তাৎক্ষণিক এবং কার্যকর পদ্ধতি। দুই. নিয়মিত শরীরচর্চা। স্ট্রেস কমানোর আরেকটি দুর্দান্ত উপায় হল নিয়মিত শরীরচর্চা। শারীরিক অনুশীলন শুধু আমাদের শরীরকে ফিট রাখে না, এটি আমাদের মস্তিষ্কেও কিছু রাসায়নিক পরিবর্তন আনে। যখন আমরা ব্যায়াম করি, আমাদের শরীরে এন্ডোরফিন নামক এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা আমাদের মনকে আনন্দিত এবং ইতিবাচক রাখতে সাহায্য করে। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ব্যায়াম করলে আপনি মানসিক চাপ কমাতে এবং শরীরকে সক্রিয় রাখতে পারবেন। তিন. পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম মানসিক চাপ কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা যথেষ্ট ঘুমাই না, তখন আমাদের মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে স্ট্রেস বৃদ্ধি পায়। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি রাতে সাত আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। ঘুমানোর আগে ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকুন এবং আরামদায়ক পরিবেশ তৈরি করুন। শারীরিক বিশ্রাম আমাদের মানসিক স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে সাহায্য করে এবং স্ট্রেস কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
চার. সময় ব্যবস্থাপনা। অনেক সময় আমরা অত্যাধিক কাজের চাপে পড়ে স্ট্রেস অনুভব করি। এর মূল কারণ হল সময় ব্যবস্থাপনার অভাব। কিভাবে ভালো সময় ব্যবস্থাপনা করবেন? আপনার দিনের কাজগুলোকে অগ্রাধিকার দিন। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে সম্পন্ন করুন এবং সময় অনুযায়ী কাজ ভাগ করে নিন। ঠিকভাবে সময় ব্যবস্থাপনা করলে স্ট্রেসের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। পাঁচ. নিজেকে সময় দিন। নিজের জন্য সময় বের করা অত্যন্ত জরুরি। আমরা প্রায়ই পরিবারের দায়িত্ব, কাজ এবং অন্যান্য দৈনন্দিন চাপের কারণে নিজের জন্য কোনো সময় বের করতে পারি না। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট নিজেকে দিন, যেটা আপনার প্রিয় কিছু করতে ব্যবহার করুন। সেটা হতে পারে বই পড়া, গান শোনা বা স্রেফ আরাম করা। নিজেকে সময় দেওয়া মানসিক চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং আপনাকে নতুনভাবে শুরু করার জন্য প্রস্তুত করে। ছয়. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আপনার খাদ্যাভ্যাসও আপনার মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। তাই স্বাস্থ্যকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর পরিমাণে সবুজ শাক সবজি, ফল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান। ক্যাফেইন এবং চিনি কমিয়ে দিন, কারণ এগুলো আপনার মানসিক চাপ বাড়াতে পারে। একটি সুষম এবং পুষ্টিকর খাদ্য আমাদের শরীর এবং মনের শক্তি যোগায় এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। সাত. সামাজিক সংযোগ বজায় রাখা। মানসিক চাপ কমাতে সামাজিক সংযোগ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয়জনদের সাথে সময় কাটালে এবং তাদের সাথে আপনার অনুভূতি শেয়ার করলে তা মানসিক চাপ থেকে মুক্তি দিতে পারে। আপনি আপনার বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে পারেন, অথবা কারো সাথে মন খুলে কথা বলতে পারেন। মানুষের সাথে সংযোগে থাকা, সামাজিক মিথস্ক্রিয়ায় অংশগ্রহণ করা আমাদের মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। আট. মেডিটেশন। মেডিটেশন হল স্ট্রেস কমানোর আরেকটি প্রাচীন এবং কার্যকর পদ্ধতি। এটি আমাদের মনকে প্রশান্ত করে এবং আমাদের চিন্তাভাবনা নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন দশ পনেরো মিনিট মেডিটেশন অনুশীলন করলে আপনি স্ট্রেস কমাতে এবং মানসিক শান্তি পেতে সাহায্য পাবেন। নয়. ইতিবাচক চিন্তা করা। স্ট্রেসের সময়ে ইতিবাচক চিন্তা করা কঠিন হলেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার চিন্তাগুলোকে ইতিবাচক দিকে ধাবিত করুন এবং নেতিবাচক চিন্তাগুলো থেকে নিজেকে দূরে রাখুন। আপনার জীবনের ভালো দিকগুলো নিয়ে ভাবুন এবং কিভাবে সমস্যা সমাধান করা যায় তার ওপর মনোযোগ দিন। ইতিবাচক মনোভাব আমাদের মানসিক শক্তি বাড়ায় এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। দশ। প্রফেশনাল সহায়তা নেওয়া। যদি স্ট্রেস দীর্ঘস্থায়ী হয় এবং উপরে উল্লেখিত টিপসগুলোও কাজ না করে, তাহলে প্রফেশনাল সহায়তা নেওয়া জরুরি হতে পারে। একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে কথা বলুন এবং তার পরামর্শ নিন। প্রফেশনাল থেরাপি অনেক সময় স্ট্রেস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের স্ট্রেস কমাতে সাহায্য করবে। স্ট্রেস সব সময় এড়িয়ে চলা সম্ভব নয়, কিন্তু সঠিক পদ্ধতিতে তা নিয়ন্ত্রণ করা যায়। তাই এসব সহজ টিপসগুলো মেনে চলুন এবং আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। BD Prime TV তে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ধন্যবাদ।